কোমলতার পার হবে, খাবার গলবিলে এসে পৌঁছায়, গলবিল থেকে যদি নালী চলে গেছে, তো হচ্ছে শ্বাসনালী বা ট্রাকিয়া।
10 বছর আগে ক্যান্সারে আক্রান্ত বাবাকে হারিয়ে 2024-25 শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় দেশসেরা হয়ে ওঠা চট্টগ্রামের সানজিদ অপূর্ব বিন সিরাজের সাফল্যের গল্পটা অন্যদের চেয়ে একটু ভিন্ন। 2014 সালে ক্যান্সারে আক্রান্ত বাবাকে হারানোর পর এবারের এমবিবিএস ভর্তি পরীক্ষায় দেশের লাখো মেধাবী শিক্ষার্থীকে ডিঙিয়ে দ্বিতীয় স্থান চট্টগ্রামের সানজিদ অপূর্ব বিন সিরাজের তখন থেকেই মনে ইচ্ছা জাগে একজন ভালো চিকিৎসক হওয়ার।
সব কিছু ক্ষেত্রে অনেক বেশি হেল্প করেছে অবশ্যই আমার মা, ভাইয়ের পাশাপাশি আমার মা।
বাবাকে হারিয়ে শোককে জয় করে মন দেন পড়াশোনায়। উদ্দেশ্য একটাই, একজন ভালো চিকিৎসক হওয়া। শেষ পর্যন্ত সেই স্বপ্ন জয়ের ডানা মেলতে শুরু করেছে সানজিদের। পরিবারের মুখ উজ্জ্বল করেছেন সানজিদ। রোববার বিকেলে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত 2024-25 শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষার প্রকাশিত ফলাফলে দেশসেরা দ্বিতীয় স্থান দখল করে নেন সানজিদ।
আমার বাবা 2014 সালে ক্যান্সারে মারা গেছিল, তো আমি তখন ছোট ছিলাম, তো আব্বুর সাথে মানে হাসপাতালে থাকা হতো, মানে 1-1.5 বছর প্রায় আম্মু সহ আমি থাকতাম। তো সবকিছু এরকম ফেস করা লাগছে, মানে আশেপাশে সার্কামস্টেন্সেস, সারাউন্ডিং সবকিছু, তো এগুলো সবকিছু ফেস করে মানে একটা মানে তো একটা ব্যাড মেমোরিজ তো থাকবে, তো ওইটার উপর বিবেচনা করে মানে এমন না, মানে আমার মনে হয়েছে আমার মানে এই ফিল্ডে গিয়ে আমার কাজ করা উচিত, মানে আমি অনকোলজি নিয়ে এরকম ট্রাই করবো এরকম কিছু। তো এটা অনেক বেশি মানে এখানে ভূমিকা রাখছে যাতে মানে আমার এই এমবিবিএস পাতে যাওয়ার ক্ষেত্রে আর কি।
Sanjid Siraj SSC Muslim high school ও এইচএসসি চট্টগ্রাম কলেজের বিজ্ঞান বিভাগ থেকে সফলভাবে সম্পন্ন করেছেন। তার পড়াশোনা ও মেডিকেলে ভর্তির অনুপ্রেরণা ছিল তার পরিবার।
আমার স্কুল ছিল গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল। আমি 2022 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি মুসলিম হাই স্কুল থেকে এবং 2024 সালে চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছি। অনুপ্রেরণা অবশ্যই আমার আম্মুর, কারণ আমার আম্মু অনেক বেশি প্রথম থেকে কষ্ট করছে আমাদের জন্য, আর আমি আমার ভাইয়ের জন্য। তো অবশ্যই আম্মুর কথা অবশ্যই মেনশন করা উচিত। আর আমার আব্বুর স্বপ্ন ছিল মানে আমাদের বাসায় কেউ একজন ডাক্তার হবে এরকম।
মেধার পাশাপাশি শ্রম আর পড়াশোনায় মন দিয়ে সাফল্যের দোরগোড়ায় পৌঁছেন সানজিদ। তাই পড়াশোনার বিকল্প নেই।
মেডিকেল সায়েন্স পড়ার ক্ষেত্রে তো অবশ্যই মানে অনেক অনেক জিনিসই মনে রাখা লাগবে, মানে অনেক বেশি টপিক, মানে সব টপিক থেকে তো মানে কোন জায়গা থেকে প্রশ্ন আসবে এগুলো তো মানে পুরোপুরি বলা যায় না। তো ওই হিসেবে অবশ্যই অনেক বেশি তো না পড়লে কখনোই পসিবল না যে মানে সবকিছু তো পড়ে যাওয়া উচিত। তো অবশ্যই একজন স্টুডেন্ট অনেক বেশি মেধাবী হলেও মানে যদি কম পরিশ্রম করে এমন না যে ভালো করবে, মানে এটার সম্ভাবনা অনেক বেশি কম। তো আমি অবশ্যই পরিশ্রমকে আগায় রাখবো এই ক্ষেত্রে।
ভবিষ্যতে সফল সুচিকিৎসক হয়ে সাধারণের সেবা করতে চান এই শিক্ষার্থী।
অবশ্যই ফিউচার ওরিয়েন্টেড মানে টাকার উপর বেস করে তো অবশ্যই হবে না কখনোই, মানে ম্যাক্সিমাম এরকম থাকে না, কিন্তু সবসময় মানে ঠিক পথে থাকার মতো এরকম একটা চেষ্টা থাকবে আর কি। ওয়ার্ল্ডের বেশিরভাগ কান্ট্রিতেই মানে এখনো মানে ক্যান্সারের বা ওই টাইপের মানে অনকোজেনেসিস ওরকম মানে ওরকম কোনো মানে ডেভেলপমেন্ট ভালোই হয় নাই, মানে ওগুলার ট্রিটমেন্টগুলো এখনো খুব বেশি ডেভেলপ না আর কি। তো ওই সাইডে গিয়ে কাজ করার একটা ইচ্ছা আছে আর কি এরকম।
বাবা বেঁচে নেই, বড় দুভাই আর মাকে নিয়ে তার পরিবার। বড় ভাই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ তৃতীয় বর্ষে আর মেজ ভাই চুয়েটে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। আদরের ছোট ভাইয়ের এই সাফল্য যেন আগামীতে দেশ বিদেশের শীর্ষস্থানে পৌঁছে, এমনটাই কাম্য সানজিদের ভাইদের।
এত বেশি ভালো হয়ে যাবে বা ও যে বাংলাদেশের প্রথম সেকেন্ড হবে, এটা আসলে মানে আমাদের আনএক্সপেক্টেড ছিল আর কি। তো সব কিছু মিলিয়ে আমাদের অবশ্যই এটা খুশির সংবাদ যে ও একটা এত ভালো রেজাল্ট করছে। তো ওই জন্য থাকবে শুভকামনা, ও যাতে বাংলাদেশের একজন কি ভালো ডাক্তার হতে পারে।
তো বলতে গেলে আমার আম্মুর অবদান সবচেয়ে বেশি, আমার ছোট ভাই যে সেকেন্ড পজিশন অর্জন করছে। আর আমি চাই আমার ছোট ভাই যেন বাংলাদেশের না, ওয়ার্ল্ডের একদম নামকরা অনকোলজিস্ট হইতে পারে এবং ক্যান্সারের গবেষণা ফিল্ডে যেন অবদান রাখতে পারে। আমি চাই ডাক্তার হওয়ার পাশাপাশি ও যেন একজন ভালো প্রফেসর হইতে পারে।
সানজিদের মেডিকেল কলেজে চান্স পাওয়ার খবর পেয়ে তাকে শুভেচ্ছা জানাতে ছুটে আসেন সহপাঠী ও এলাকার বাসিন্দারা।
আলহামদুলিল্লাহ, এটা আমি অনেক খুশি। আসলে ও ডিজার্ভ করে এটা। সেই ছোটবেলা দেখেছি অনেক হার্ডওয়ার্ক করতো।
এখানে সবাই খুশি, সে মেডিকেলে সেকেন্ড হয়ে ঢাকা মেডিকেলে ঠিকছে, সবাই খুশি আমরা। যাক, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী সানজিদ অপূর্ব বিন সিরাজ মেডিকেল পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করায় চট্টগ্রাম কলেজের মুখ উজ্জ্বল করে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাই তার এই সাফল্যে তাকে সাধুবাদ জানিয়ে তার জন্য শুভকামনা জানান কলেজের অধ্যক্ষ।
মেধা তালিকার ব্যাপারে ফার্স্ট, সেকেন্ড হওয়া বা থার্ড হওয়া এটা একটা বাড়তি গৌরবের বিষয়। আমাদের ছেলে সানজিদ অপূর্ব সিরাজ, সে মেধায় দ্বিতীয় স্থান অধিকার করে আমাদের মুখ উজ্জ্বল করেছে। তার উত্তরোত্তর সফলতা কামনা করি।
সানজিদ সিরাজ পরীক্ষায় 90.5 নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। আগামীতে একজন সফল সুচিকিৎসক হয়ে দেশের জনগণের উন্নত চিকিৎসা সেবা প্রদান করবে সানজিদ সিরাজ, এমনটাই প্রত্যাশা সকলের।
জিহ্বার গোড়ার দিকে শ্বাসনালীর অংশ উদ্গত ছোট অংশ হিসেবে অবস্থিত তরুণাস্থি নির্মিত epiglottis.
Junayed Hasan, Chattogram news.